কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রচুর পানি হয়েছে, এত পানি হয়েছে আমার দরজার সামনে দিয়ে অনেক মাছ যাইতেছিল। তাই আমি আমার মশারি খুললে, বিছানা থেকে মশারি খুললে নিয়ে মশারি দিয়ে দেখেন কত মাছ ধরছি, অনেক মাছ দেখুন, অনেক মাছ। তো আমি মেয়ে মানুষ হয়ে এত মাছ ধরছি, যদি পুরুষ মানুষ থাকতো তাহলে আরও বেশি অনেক মাছ ধরতে পারতো। প্রচুর পরিমাণ মাছ দেখুন কত সুন্দর, একদম তাজা লাফাচ্ছে দেখুন। এই যে এই ট্যাংরা মাছও আছে দেখুন। আমার মশারিতে জালে একদম পেঁচাইয়া সব মাছগুলো ইয়ে হয়ে রয়েছে। পরে আমি মাছগুলো ধরি আর একা একা বলি যে আজকে যদি পুরুষ মানুষ থাকতো তাহলে অনেক মাছ ধরতে পারতো, অনেক মাছ। তো আচ্ছা, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর শান্তর পাশে থাকবেন। অবশ্যই মাছ কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশায় রইলাম কী রকমের মাছ হয়েছে সেটা আপনারা জানাবেন, সেইগুলো শোনার জন্য। আর দোয়া করবেন, দেশের পরিস্থিতি ভালো না, যে যেখান থেকে দেখতেছেন দোয়া করবেন বৃষ্টি যেন আল্লাহ রহমত করে, আমরা যেন এই থেকে মুক্তি পাই। এত পরিমাণ বৃষ্টি আর এত পানি দেখুন, আদিয়ে তাই সে মাছটা হাত দিয়ে ধরছে। আব্বু, তুমি মাছ ধরছো দিয়া?
হ্যাঁ, আমি এখন বাইরে যাবো মাছ ধরতে।
তুমি এখন বাইরে যাবো মাছ ধরতে পানিতে? না বাবা, বাইরে পানিতে যাওয়ার দরকার নেই।
না।
তো অনেক মাছ, আল্লাহ হাফেজ, দেখলেন।